নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে আমি একটা খুব সিম্পল ধরনের রান্না নিয়ে এসেছি, চিকেন আলুর ঝোল। তো এটা বানানো খুব সহজ। তো এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। তো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পিসগুলো একটু ছোটো ছোটো আকারে নিয়েছি। এখানে দিলাম হলুদ, আর দেবো দু টেবিল চামচ তেল, আর দেবো লবণ। তো লবণটা আমি একটু বেশিই দিলাম। দেওয়ার এরপরে আমি মাংস পুরো মাংসটাতে আর লবণ ব্যবহার করব না। তো এটাকে আমি মেখে দশ পনেরো মিনিটের মতো রেখে দিলাম। আর এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি তেজপাতা, আর চার চেরা কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচ ছয়টা মতো, আর আদা বাটা। আর আমি রসুন দুটো কোয়ালে দুটো নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার করে থেতো করে নিয়েছি। তো এখানে আমি দু টেবিল চামচ তেল দিলাম। তেল দেওয়ার পরে এখানে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ফার্স্ট টাইম আমি ভেজে নেব। তো যে কোনো রান্নায় আলুগুলো একটু ভেজে নিলে রান্নার স্বাদ বাড়ে। তো চিকেন চিকেন রান্না করার সময় অবশ্যই আপনারা আলুগুলোকে ভেজে নেবেন, তাহলে চিকেনের স্বাদটা ভালো হয়। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপরে আমি দু টেবিল চামচ তেল দিলাম বড় চা বড় টে আর এবার আমি দিব তেজপাতা আর জিরা, গোটা জিরা দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো দেব। দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়া হয়েছে, লাল লাল পর্যন্ত আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এবার পেঁয়াজগুলো মানে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা থাকবো। তো আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এটা আমি একটু কষিয়ে নেব। ফার্স্ট টাইম কষিয়ে নিয়ে এখানে আমি এখন কিছু দেব না, একটু ঢাকা দেব শুধু। ঢাকা দেব এক মিনিটের মতো। ঢাকা দেওয়ার পরে আমি এক মিনিটের পরে ফিরে আসলাম। আসার পরে এখানে তেল, মাংস থেকে অনেকটা তেল ছড়িয়ে এসে ছড়িয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দেব। মশলাটা দিয়ে আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। তো কষানো এইভাবে কষিয়ে দিয়ে একবার কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দেব গুঁড়া গুঁড়া জিরা, আর দেব লং লঙ্কা, স্বাদ মতো লঙ্কা দিয়ে এটাকে আমি একটু জল দেব। জল দিয়ে আমি আবার কষ একটু কষাবো। এভাবে তো আপনারা বাড়িতেই বানাবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এবার দেব আমি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েই আমি আবার একটু ভেজে নেব ভালো করে। এইভাবে আপনারা ভালোভাবে কষিয়ে নিতে থাকবেন। কষানো একটু করে জল দেবেন আর কষাবেন, একটু করে জল দিয়ে কষাবেন, তাহলে মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আবার দুই মিনিট ঢাকা ঢাকা দিয়েছিলাম মাংসটাকে। মাংসটা ঢাকা দিয়ে এবার আমি আবার ফিরে এসেছি। ফিরে এসে আবার একটু জল দিয়ে আমি আবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে অনেকটাই আমার প্রায় হয়ে এসেছে মাংসটা। তো এখানে আমি এবার জল দেব, গরম জল দেব আমি। আপনারা চিকেন রান্না করার সময় গরম জলটাই ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে মাংসটা একটু সুস্বাদু হয়, খেতে ভালো লাগে। তো আমি চিকেনগুলো চিকেন চিকেন আলুকে ঝোল করব, ওই জন্য একটু জল বেশি দিলাম। দেওয়ার পরে এবার আমি একটু ফুটিয়ে নেব। ফোটানোর অপেক্ষায় থাকলাম। তো ফুটে হয়ে গেছে আমার। তো এবার আমি ওপর থেকে এক চামচ এক টেবিল চামচ আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।